পাইরাজিন আর এমিস্টার টপ এর উপকারিতা অধিক। 50 মিলি পাইরাজিন, এমিস্টার টপ 50 মিলি দিয়ে মিক্স করে। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আপনাদের জন্য অনেক সুন্দর অনেক সহজ বিষয়ে একটি ধান ক্ষেতের আবাদের কিভাবে উন্নয়ন করবেন, কিভাবে ফলন বেশি পাবেন সেই সম্পর্কে বলার জন্যই এসেছি। ধানের অবস্থা দেখছেন, এইরকম ধানের অবস্থা হলে অবশ্যই আপনারা এমিস্টার টপ দিয়ে দিবেন, অনেক ধানের ফলন বেড়ে যাবে, ধান মোটা হবে, তরতাজা হবে, চকচকে হবে। অবশ্যই এমিস্টার টপের এর গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আর এটা অবশ্যই জমিতে স্প্রে করে দেবেন। ধান যখন ফুল পড়ে যায়, ধানের বাল যখন বেঁকা হয়ে যাবে, তখন আপনারা এই এমিস্টার টপ আপনাদের জমিতে স্প্রে করে দিয়ে দেবেন। অনেক উপকারী, অল্প খরচে, বেশি পরিমাণ লাগে না, অল্প খরচেই অধিক পরিমাণে ফসল উৎপাদন করতে পারবেন। আর আপনাদের যে ধান গাছ সেটাও অনেক সুন্দর থাকে, তরতাজা থাকে। এই জন্য আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসলাম, আপনাদের উপকারের জন্যই নিয়ে আসলাম। আর কোনো কিচ্ছু দিতে হবে না, শুধু এমিস্টার টপ দিতে হবে। আর যদি কারেন্ট পোকা থাকে তাহলে কারেন্ট প্রকার বিষ দিতে হবে। একই সাথে মিক্স করে আপনি আপনার জমিতে স্প্রে করে দিতে পারবেন। আমি বলছি পাবনা বনগ্রাম মিয়াপুর হাজিপাড়া থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম।